সকলকে নমস্কার। বেদান্ত শিক্ষা কার্যক্রম কর্তৃক আয়োজিত সাপ্তাহিক শ্রী শ্রী চণ্ডী পাঠ ও আলোচনা অনুষ্ঠান থেকে সকলকে সুস্বাগতম জানাই। আমাদের পাঠ অনেকদিন বন্ধ ছিল, কারণ দুর্গাপূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা বিভিন্ন কারণে আমরা বন্ধ রেখেছিলাম। মাতৃ আরাধনা হয়ে গেল, এখন অনেক দিন তেমন বড় পূজা আচ্ছা নেই, তো আমরা আবার ধারাবাহিকভাবে শুরু করার চেষ্টা করছি। আমরা শুরু করি। আজকে আমরা দেবী কবচের এগারো নম্বর শ্লোক থেকে কুড়ি নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব বলে মনস্থ করেছি। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমশ্চণ্ডিকায়ৈ, ওম নমশ্চণ্ডিকায়ৈ, ওম নমশ্চণ্ডিকায়ৈ। দেবী কবচম। অথ দেবী কবচম আমরা আজকে এগারো নম্বর থেকে পড়ব। দশ নম্বর থেকে গত ক্লাসে পড়া হয়েছিল দশ নম্বর শ্লোক পর্যন্ত। আজকে এগারো থেকে বিশ পর্যন্ত পড়ব। যারা নিয়মিত ক্লাস করেন তারা শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ বের করে আমাদের সাথে পাঠ করতে পারেন এবং মিলিয়ে নিতে পারেন। লক্ষ্মী পদ্মাসনা দেবী পদ্মহস্তা হরিপ্রিয়া শ্বেতরূপধরা দেবী ঈশ্বরী বৃষবাহনা ব্রাহ্মীহংস সমারূঢ়া সর্বাভরণভূষিতা ইত্যেতা মাতরः সর্বः সর্বযোগো সমন্বিতাः নানাভরণশোভাঢ্যা নানারত্নোপশোভিতাः শ্রেষ্ঠস্য মুক্তিকৈः সর্বা দিব্যহার প্রলম্বিভিः ইন্দ্রনীলৈর্মহানীলৈঃ পদ্মরাগৈः সুশোভনৈঃ দৃশ্যন্তে রথমারূঢ়া দেব্যস্ক্রোধ সমাকুলাः। শঙ্খং চক্রং গদা শক্তিঃ শক্তিं হলং চ মুষলায়ুধম খেটকं তোমরं চৈব পরশুं পাশমেব চ কুন্তায়ুধं ত্রিশূलं চ শার্ঙ্গমায়ুধমুত্তমं দৈত্যানাं দেহনাশায় ভক্তানামাভয়ায় চ ধারয়ন্ত্যায়ুধানিত্যं দেবানাं চ হিতায় বৈ। নমস্তেস্তু মহারৌদ্রে মহাঘোরো পরাক্রমে মহাবলে মহোৎসাহে মহাভয় বিনাশিনী। ত্রাহি মাম দেবী দুষ্প্রেক্ষে শত্রূণাं ভয়বর্ধিনী। প্রাচ্যं রক্ষতু মামন্দ্রে আগ্নেয়ম্যগ্নিদেবতা। দক্ষিণেব তু বারাহি নৈঋত্যं খড়গধারিণী। প্রতীচ্যं বারুণী রক্ষত বায়ব্যं মৃগবাহিনী। উদীচ্যं পাতু কৌবেরী ঐশান্যं শূলধারিণী। এই দশটা শ্লোক আমাদের পাঠ করা হলো। এখানে কি বলছে, আমরা দেবী কবচ পড়ছিলাম। কবচ মানে হচ্ছে আবরণ বা ঢাল। যুদ্ধে গেলে যেমন যোদ্ধা কবচ আবৃত হয়ে যায়, সারা শরীর লৌহ নির্মিত বর্ম আবৃত হয়ে যায়, সেই রকম সাধক দেবী নামের কবচ আবৃত হয়ে সংসার সমারঙ্গনে প্রবেশ করেন। সেই জন্য এটার নাম হয়েছে দেবী কবচ, ভগবানের নামের কবচ, মহামায়ার নামের কবচ। তো এখানে কি বলছে, লক্ষ্মী পদ্মাসনা দেবী পদ্মহস্তা হরিপ্রিয়া শ্বেতরূপধরা দেবী ঈশ্বরী বৃষবাহনা সবরূপা চামুণ্ডা মহিষারূঢ়া বারাহি। আচ্ছা, এখানে একসঙ্গে অর্থ করা আছে, তাহলে আমরা আরও দুটো একসাথে পড়ে নিই। ব্রাহ্মী হংস সমারূঢ়া, ব্রাহ্মী যিনি ব্রহ্মার শক্তি, তিনি ব্রহ্মা যেরকম হংস সমারূঢ়া থাকে, তার শক্তি ব্রাহ্মীও হংস সমারূঢ়া। সর্বাভরণ ভূষিতা ইত্যেতা মাতরঃ সর্বাঃ সর্বযোগ সমন্বিতাঃ।
নানাভরণ শোভাঢ্যা নানারত্নোপশোভিতাঃ শ্রেষ্ঠশ্চ মৌক্তিকৈঃ সর্বা দিব্যহার প্রলম্বিভিঃ। প্রলম্বিভিঃ মানে হচ্ছে প্রলম্বিত, দিব্যহার যুক্ত। সবাসনা চামুণ্ডা মহিষারূঢ়া বারাহি গজাসনা ঐন্দ্রী, এগুলো সব এক একটি দেবতার এক একটি শক্তি। তো ইন্দ্র যেরকম গজাসনা, তার শক্তি ঐন্দ্রী, তিনিও গজাসনা। চামুণ্ডা সবাসনা চামুণ্ডা মহিষারূঢ়া বারাহি গজাসনা ঐন্দ্রী গরুড়া গরুড়াসনা বৈষ্ণবী মহাবীর্যা নারসিংহী মহাবলা শিবদূতী বৃষারূঢ়া মাহেশ্বরী শিখিবাহনা কৌমারী। শিখিবাহনা মানে হচ্ছে ময়ূর। কার্তিকেয় যেরকম ময়ূর বাহনা, তার শক্তি কৌমারীও ময়ূর বাহনা। বিষ্ণুর প্রিয়া পদ্মাসনা লক্ষ্মী পদ্মাসনা পদ্মাহস্তা লক্ষ্মী দেবী বৃষবাহনা শ্বেতবর্ণা ঈশ্বরী দেবী হংসারূঢ়া সর্বালঙ্কার শোভিতা ব্রাহ্মী। এই একাদশ মাতৃকা সর্বযোগৈশ্বর্যবতী দিব্যহারযুক্তা এবং শ্রেষ্ঠ মুক্তা বিবিধ রত্ন ও নানা অলঙ্কার দ্বারা শোভিতা এই শক্তিগণ। তারপর বলছে ইন্দ্রনীলৈর্মহানীলৈঃ পদ্মরাগৈ সুশোভনৈঃ দৃশ্যন্তে রথমারূঢ়া দেব্য দেব্যক্রোধ সমাকুলাঃ। শঙ্খং চক্রং গদাং শক্তিং হলঞ্চ মুশুলায়ুধম খেটকম তোমরঞ্চৈব পরশুম পাশমেব চ কুন্তায়ুধম ত্রিশূলঞ্চ সারঙ্গমায়ুধমুত্তমম দৈত্যানাম দেহনাশায় ভক্তানাম অভয়ায় চ ধারয়ন্তি আয়ুধানিত্থম দেবানাঞ্চ হিতায় বৈ নমস্তে অস্তু মহারৌদ্রে মহাঘোর পরাক্রমে। ক্রোধাকুলা রথারূঢ়া দেবীগণ ইন্দ্রনীল মহানীল ও পদ্মরাগাদি মণি দ্বারা শোভিতা দৃষ্ট হইতেছেন। এই যে একাদশ শক্তির কথা বলা হলো, এই দেবীগণ মানে খুব বহুমূল্য মণি, ইন্দ্রনীল, মহানীল এবং পদ্মরাগাদি মণি দ্বারা শোভিতা, তারা রথারূঢ়া। তারপর কি বলছে? শঙ্খ, চক্র, গদা, শক্তি, হল, মুষলাস্ত্র, খেটক, তোমর, পরশু, কুঠার, পাশ অর্থাৎ জাল, কুন্তাস্ত্র, ত্রিশূল, সারঙ্গ এবং আরও বহু দিব্য অস্ত্র দৈত্যগণের দেহনাশের জন্য, ভক্তগণকে অভয় দানের জন্য এবং দেবতাগণের হিতের জন্য ধারণ করেন। এই সব যে এই আমরা এগুলো যে শঙ্খ, চক্র, গদা, শক্তি, এগুলো সব অস্ত্রের নাম। হ্যাঁ, এগুলো রিপুদের প্রাণে সঞ্চার সৃষ্টির জন্য, তাদের দেহ নাশের জন্য, তাদেরকে বিনাশের জন্য এবং ভক্ত এবং দেবতাদের রক্ষার জন্য। সেজন্য এখানে বলছে দৈত্যানাম দেহনাশায়, দৈত্যদের দেহনাশের জন্য এবং ভক্তানাম অভয়ায় চ, ভক্তদের অভয় দানের জন্য এই দেবীগণ এই সব দিব্য অস্ত্র ধারণ করেন। হে মহাঘোর পরাক্রমশালিনী, হে মহারুদ্ররূপিণী, তোমাকে নমস্কার। নমস্তে অস্তু মহারৌদ্রে মহাঘোর পরাক্রমে। নমস্তে অস্তু মহারৌদ্রে, এগুলো হচ্ছে সম্বোধন পদ। হে মহারৌদ্রে, হে মহাঘোর পরাক্রম রূপিণী, পরাক্রমশালিনী, মহাঘোর রুদ্ররূপিণী, তোমাকে নমস্কার। তারপর কি বলছে? মহাবলে মহোৎসাহে মহাভয় বিনাশিনী ত্রাহি মাম দেবী দুষ্প্রেক্ষে শত্রুনাম ভয়বর্ধিনী। শত্রুনাম শত্রুদের বহুবচন, শত্রুদের ভয়বর্ধিনী হে দেবী তোমাকে নমস্কার। মহাবলে, হে মহাবলে সম্বোধন পদ। হে মহোৎসাহে, হে মহোৎসাহে, মহাভয় বিনাশিনী, হে মহাভয় বিনাশকারিণী। তিনটা পদ এই যে মহাবলে, মহোৎসাহে, মহাভয় বিনাশিনী, এগুলো মাকে সম্বোধন করে বলা হচ্ছে। ত্রাহিমাম, ত্রাহিমাম মানে আমাকে রক্ষা করুন, পরিত্রাণ করুন। ত্রাহিমাম দেবী, হে দেবী আমাকে পরিত্রাণ করুন। দুষ্প্রেক্ষে শত্রুনাম ভয়বর্ধিনী, দুষ্প্রেক্ষে দুর্নিরীক্ষে, এটাও সম্বোধন পদ। হে দুর্নিরীক্ষে, দূরদর্শনিয়া, দূরদর্শনিয়া যাহাকে সহজে দর্শন করা যায় না, দুর্দর্শনিয়া, হে শত্রুদিগের ভয়বর্ধিনী দেবী, দেবী আমাকে পরিত্রাণ করুন। এটা প্রার্থনা মন্ত্র।
মহাবলে মহোৎসাহে মহাভয় বিনাশিনী ত্রাহি মাম দেবী দুষ্প্রেক্ষে শত্রুনাম ভয়বর্ধিনী। তারপরে এখান এবার এখান থেকে দেবী কবচের মূল শ্লোকগুলো শুরু হয়েছে। প্রাচ্যম রক্ষতু মাম ঐন্দ্রি, মাম ঐন্দ্রি। প্রাচ্যম মানে কি? পূর্ব দিকে। প্রাচ্যম রক্ষতু রক্ষা করো, মাম মানে আমাকে, ঐন্দ্রি হে ইন্দ্র শক্তি আমাকে তুমি পূর্ব দিক থেকে রক্ষা করো। অগ্নেয়াম্মি অগ্নিদেবতা, অগ্নেয়াম অগ্নেয়াম অগ্নিদেবতা, অগ্নিকোণে অগ্নিদেবতা। দক্ষিণে বতু বারাহি, দক্ষিণে বারাহি যমশক্তি। নৈঋত্যম খড়গ খড়গধারিণী, নৈঋতকোণে খড়গধারিণী নৈর নৈরীতি শক্তি আমাকে রক্ষা করুন। এটা প্রার্থনা, মায়ের কাছে প্রার্থনা, মানে সমস্ত দিক থেকে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেন মায়ের এক একটি রূপ আমাদেরকে রক্ষা করে, এক এক শক্তি, মায়ের এক এক শক্তি বলা যায়, আমাদেরকে রক্ষা করে। পূর্ব দিকে ঐন্দ্রি ও অগ্নিকোণে অগ্নিদেবতা আমাকে রক্ষা করুন। দক্ষিণে বারাহি যমশক্তি ওই নৈঋত কোণে খড়গধারিণী নৈঋত শক্তি আমাকে রক্ষা করুন। প্রতীচ্যাম বারুণী রক্ষেত বায়ব্যাম মৃগধা মৃগবাহিনী। প্রতীচ্যাম মানে হচ্ছে পশ্চিম দিকে, বারুণী রক্ষেত রক্ষা করবে, বায়ব্যাম মৃগবাহিনী বায়ুকোণে মৃগবাহিনী দেবতা অর্থাৎ মৃগবাহিনী বায়ু দেবতা রক্ষা করবেন। উদিচ্যাম পাতু কৌবেরী, উত্তরে, উদিচ্যাম মানে উত্তরে, কৌবেরী ঐশান্যম ঈশান কোণে শূলধারিণী। প্রতীচ্যাম বারুণী রক্ষেত বায়ব্যম মৃগবাহিনী। উদিচ্যাম পাতু কৌবেরী ঐশান্যম শূলধারিণী। এই এই কুড়ি পর্যন্ত শেষ হয়ে গেল। উত্তরে কৌবেরী ও ঈশান কোণে শূলধারিণী, ঈশান শক্তি আমাকে রক্ষা করুন। আমরা আরও কিছু দূর এগিয়ে যেতে পারি দেবী কবচ, কারণ আমাদের ক্লাস মাত্র পনেরো মিনিট হয়েছে। আমরা আরেকটু যদি এগিয়ে যেতে পারি তাহলে ভালো। ঊর্ধ্বম ব্রহ্মাণি রক্ষেত, ঊর্ধ্বম ব্রহ্মণি মে রক্ষেত অধস্থাৎ বৈষ্ণবী তথা এবং দশ দিশো রক্ষেত চামুণ্ডা সববাহনা। জয়া মামগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠতঃ অজিতা বাম পার্শ্বে তু দক্ষিণে চাপরাজিতা। শিখম মে দ্যোতিনী রক্ষেত উমা মূর্ধ্নিं ব্যবস্থিতা। মালাধরি ললাটে চ ভ্রুবৌ রক্ষেত যশস্বিনী।
নেত্রয়শ্চিত্রনেত্রা চ যোমঘণ্টা তু পার্শ্বকে ত্রিনেত্রা চ ত্রিশূলেন ভ্রুবুর্মধ্যে চ চণ্ডিকা শঙ্খিনী চক্ষুয়োর্মধ্যে শ্রোত্রয়োর্দ্বারবাসিনী কপালম কালিকা রক্ষেত কর্ণমূলে তু শঙ্করী নাসিকায়ম সুগন্ধা চ উত্তরোষ্ঠে চ চর্চিকা অধরে চামৃতা বালা জিহ্বায়াঞ্চ সরস্বতী দন্তন রক্ষতু কৌমারী কণ্ঠদেশে তু চণ্ডিকা ঘণ্টিকं চিত্রঘণ্টা চ মহামায়া চ তালুকে কামাক্ষী চিবুকম রক্ষেত বাচম মে সর্বমঙ্গলা গ্রীবায়ं ভদ্রকালী চ পৃষ্ঠবं বংশে ধনুর্ধরী নীলগ্রীবা বহিঃকণ্ঠে নলিকান্নালকূবরী স্কন্ধয়ক্ষড়গিনী রক্ষেত বাহু মে বজ্রধারিণী হস্তয়োর্দণ্ডিনী রক্ষেত অম্বিকা চাঙ্গুলিষু চ অম্বিকা চাঙ্গুলিষু চ নখান শুলেশ্বরী রক্ষেত কুক্ষৌ রক্ষেত নরেশ্বরী। কুক্ষি কুক্ষি নরেশ্বরী। এগুলি জটিল কোনো তত্ত্ব নয়, শুধু মায়ের কাছে প্রার্থনা যে মা তুমি আমার এই অঙ্গ রক্ষা করো। সেই জন্য আমরা আজকে একটু বেশি করে পড়লাম, এগারো থেকে বিশ পর্যন্ত পড়বো মনে করেছিলাম, কিন্তু সেখানে ত্রিশ পর্যন্ত পড়ে ফেললাম। তা আমরা একুশ থেকে তিরিশের অর্থগুলো একটু দেখে নেই আর আর একবার করে করে পড়ব। যারা সঙ্গে আছেন তারা ভালো করে খেয়াল করুন। ঊর্ধ্বম ব্রহ্মাণি রক্ষেত, ঊর্ধ্বম ব্রহ্মাণি মে রক্ষেত, মে মানে মম মে, আমাকে রক্ষা করুন। অধস্তাৎ বৈষ্ণবী তথা, এবং দশ দিশ, দিশ মানে দিক, রক্ষেত চামুণ্ডা শববাহনা, শববাহনা চামুণ্ডা আমাকে দশ দিক থেকে রক্ষা করুন। ঊর্ধ্বে ব্রহ্মাণী, অধদেশে বৈষ্ণবী আমাকে রক্ষা করুন, এবং শবাসনা চামুণ্ডা আমাকে দশ দিক থেকে রক্ষা করুন। চণ্ডিকা দেবী দশ দিকপাল দেবতা রূপে এখানে বর্ণিতা, দশ দিকে তিনি দশ প্রকার মূর্তিতে অবস্থিতা। জয়া মাম অগ্রতঃ পাতু, বিজয়া পাতু পৃষ্ঠতঃ। অগ্রতঃ মানে সামনের দিক থেকে, পাতু মানে রক্ষা করুন, বিজয়া তু বিজয়া পাতু পৃষ্ঠতঃ, বিজয়া পৃষ্ঠ থেকে। অজিতা বাম পার্শ্বে তু দক্ষিণে চা পরাজিতা। জয়া মাম অগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠতঃ, অজিতা বাম পার্শ্বে তু দক্ষিণে চা পরাজিতা।
জয়া আমার সম্মুখ দিকে এবং বিজয়া আমার পশ্চাৎ দিকে, অজিতা বাম পার্শ্বে এবং অপরাজিতা দক্ষিণ পার্শ্বে রক্ষা করুন। দ্যোতিনী আমার শিখা রক্ষা করুন। শিখাম মে দ্যোতিনী রক্ষেত উমা মূর্ধ্নিম মূর্ধ্নি ব্যবস্থিতা। দ্যোতিনী আমার শিখা রক্ষা করুন, উমা আমার মস্তক অবস্থান করুন। মূর্ধ্নি মূর্ধা মস্তক, মালাধারী চ ললাটে ভ্রুবৌ রক্ষেত যশস্বিনী। ভ্রু দুটো সেই জন্য দ্বিবচন হয়েছে, ভ্রুবৌ রক্ষেত যশস্বিনী। যশস্বিনী আমার ভ্রুদয় রক্ষা করুন। নেত্রয়শ্চিত্রনেত্রা চ ইয়ম ঘণ্টা তু পার্শ্বকে। চিত্রনেত্রা চক্ষুদয়, যমঘণ্টা পার্শ্বদয়, ত্রিনেত্রা চ ত্রিশূলেন ভ্রুভুর মধ্যে চ চণ্ডিকা। ত্রিনেত্রা চণ্ডিকা ভ্রুভুর মধ্যদেশ রক্ষা করুন। এই যে ভ্রুর মধ্যদেশ রক্ষা করুন। শঙ্খিনী চক্ষুয়োর মধ্যে, চক্ষুদয়ের চোখ নেত্রদয় মধ্যস্থ, শ্রোত্রয়োর শ্রোত্রয়োহ দ্বারবাসিনী। শঙ্কিনী কি? শঙ্খিনী নেত্রদয় মধ্যস্থ তারকা যুগল এবং দ্বারবাসিনী শ্রোত্রদয়। কালিকা কপাল, কপালম কালিকা রক্ষেত কর্ণমূলে তু শঙ্করী। কালিকা কপাল এবং শঙ্করী কর্ণমূল রক্ষা করুন। নাসিকায়ম সুগন্ধা চ উত্তরস্থে চ চর্চিকা, অধরে চামৃতা বালা জিহ্বায়ঞ্চ সরস্বতী। সুগন্ধা নাসিকায়, চর্চিকা উপরের ওষ্ঠে, অমৃতা বালা অধরে এবং সরস্বতী জিহ্বাতে অবস্থান করুন। দন্তান রক্ষ তু কৌমারী কণ্ঠদেশে তু চণ্ডিকা, ঘণ্টিকান ঘণ্টিকাম চিত্রঘণ্টা চ মহামায়া চ তালুকে। দন্তান রক্ষতু কৌমারী, কৌমারী দন্ত সকল, চণ্ডিকা কণ্ঠদেশ, চিত্রঘণ্টা ঘণ্টিকা, ঘণ্টিকা মানে আলজিহ্বা, এবং মহামায়া তালু রক্ষা করুন। কামাক্ষী চিবুকম রক্ষেত বাচম মে সর্বমঙ্গলা, গ্রীবায়ম ভদ্রকালী চ পৃষ্ঠবংশে ধনুর্ধরী। কামাক্ষী চিবুক, সর্বমঙ্গলা বাক্য, ভদ্রকালী গ্রীবা এবং ধনুর্ধারী মেরুদণ্ড রক্ষা করুন। নীলগ্রীবা কণ্ঠের বহির্দেশ, নীলগ্রীবা বহিঃকণ্ঠে নলিকম নলকুবরী, স্কন্ধয় খড়গিনী রক্ষেত বাহু বাহু মে বজ্রধারিণী, হস্তয়োর্দণ্ডিনী রক্ষেদ অম্বিকা চাঙ্গুলিষু চ, নখান শুলেশ্বরী রক্ষেত কুক্ষৌ নলেশ্বরী, কুক্ষৌ রক্ষেত নরে নলেশ্বরী নরেশ্বরী। নীলগ্রীবা কণ্ঠের বহির্ভাগ, নলকুবরী কণ্ঠ কণ্ঠনালী, খড়গিনী স্কন্ধদ্বয় এবং বজ্রধারিণী বাহুদ্বয় রক্ষা করুন। দন্তিনী হস্তদ্বয়, অম্বিকা অঙ্গুলি সকল, শুলেশ্বরী নখগুলি, নরেশ্বরী কুক্ষিদ্বয়, বাহু মূলদ্বয়, বাহু মূলদ্বয়, নরেশ্বরী বাহু মূলদ্বয় এ রক্ষা করুন। এই আমাদের তিরিশ দেবী কবচের তিরিশটা শ্লোক এখানে পাঠ করা হলো। আর আর একত্রিশটা আছে, আশা করি আমরা আগামী ক্লাসে শেষ করব। মায়ের কৃপায় আমরা এখন মায়ের কাছে প্রার্থনা করি যেন আমরা প্রতি সপ্তাহে যুক্ত হতে পারি। যারা নিয়মিত শ্রবণ করেন তারা নিয়মিতভাবে অংশগ্রহণ করবেন আশা করি, এবং গীতা, চণ্ডী ইত্যাদি প্রত্যেক ঘরে ঘরে চর্চা হোক। আপনারা চর্চা করুন, আপনাদের সন্তানরা আপনাদের দেখা দেখি শিখবে। আচারনিষ্ঠ হিন্দু হতে হবে। আচারনিষ্ঠ হিন্দু মানে আমাদের হিন্দুদের যে দৈনন্দিন কর্তব্যগুলি আছে, ত্রিসন্ধ্যা ত্রিসন্ধ্যা জপ, ধ্যান, পূজা অর্চনা আদি করার, এগুলো আমাদের নিয়মিতভাবে অভ্যাস করার চেষ্টা করতে হবে। বাড়ির বড়রা যদি অভ্যাস না করে, বিভিন্ন কাজকর্মের অজুহাতে, চাকরি বাকরির অজুহাতে যদি এগুলো এড়িয়ে যায়, ফোর্থ সাবজেক্ট, যে ওগুলো করলেও হয় না করলেও হয়, এরকম একটা ভাব। এক সময় ক্লাসে ফোর্থ সাবজেক্ট বলে একটা সাবজেক্ট থাকতো। সাবজেক্টগুলো নেওয়ার পরে একটা বিষয় নিতে হতো, সেগুলোতে ওই পড়াশুনো করে পাশ করলেও ভালো, না পাশ করলেও কোনো দোষ নেই। তাহলে ওই রকম যদি কোনো বিষয় থাকে তাহলে তার আর গুরুত্ব থাকে? তো আমাদের, আমরা হিন্দুরা মনে মনেই ভগবানকে আরাধনা করতে পারি, তার জন্য আমাদের মন্দির বা উপাসনালয়ের এগুলোর প্রয়োজন হয় না ঠিকই, কিন্তু যদি আমরা কেউ মন্দিরে না যাই তাহলে মন্দিরের আর অস্তিত্বই থাকবে না। মন্দির যদি তৈরিই না হয়, মন্দিরে যদি আমরা নিয়মিতভাবে না যাই, প্রার্থনা উপাসনা আদি না করি, তাহলে মন্দির আর থাকবে না, সব ভিতরে ভিতরে থাকবে। তো হিন্দুদের বাহ্যিক আর কোনো চিহ্ন থাকবে না। সেই জন্য আমাদের আচারনিষ্ঠ হিন্দু হতে হবে। নিজেদেরকে ঘরে আসনের সামনে, ঠাকুর ঘরের সামনে নিত্য জপ ধ্যান করার অভ্যাস করতে হবে। তাহলে তার দেখা দেখি বাড়ির ছোটরাও এগিয়ে আসবে, তখন ওদেরকে বললে ওরা শুনবে। আপনি যদি না করেন আর ওদেরকে যদি বলেন যে সন্ধ্যায় ধূপ ধুনা দে, প্রার্থনা করতে বয়, জপ ধ্যান করতে বয়, ওরা বসবে না। ওরা ভাববে কি, যদি এটা এত ভালো কাজ হতো তাহলে আমার বাবা নিশ্চয়ই বসতো, আমার মা নিশ্চয়ই বসতো, ঠাকুমা ঠাকুরদাদা বসতো। তারা বসে না, শুধু আমাদেরকে করতে বলে।
তাহলে ওরা করবে না। সেই জন্য গৌরাঙ্গ মহাপ্রভুর চৈতন্যদেবের একটা শিক্ষা অষ্টকমে একটা ছিল, আপনি আচারী ধর্ম অপরে শিখাও। আপনি আচরণ করলে অপরে অটোমেটিক দেখে দেখে শিখে যাবে, ওর জন্য মুখে বলতে হয় না। তা যারা আমাদের সাথে যুক্ত আছেন বেদান্ত শিক্ষা কার্যক্রমের সাথে, নিয়মিত আমাদেরকে ফলো করেন, আমাদেরকে শোনেন, বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করেন, তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা আচরিক হিন্দু হন। শুধু আমরা চাইলেই মনে মনে ইষ্টমন্ত্র জপ করতে পারি, এটা সত্য, আমাদের ধর্মে সে স্বাধীনতা আছে এবং সে ব্যবস্থাও আছে, কিন্তু আমাদের এই সংস্কৃতি পরম্পরা বজায় রাখার জন্য আমাদেরকে আচরিক হওয়ার প্রয়োজন। আচরণই আচরণে হিন্দু ধর্মের প্রকাশ পাওয়া প্রয়োজন। আর সবাই মিলে, ঘরের সবাই মিলে যখন প্রার্থনায় বসবেন তখন পুরো ঘরের বাতাবরণ পাল্টে যাবে। একজন আর একজনের সাথে অসম্মানসূচক আচরণ করতে পারবে না, একটা কুরুচিকর মন্তব্য করতে পারবে না। সবার ভিতরে একটা সম্প্রীতি, একটা প্রেমের বন্ধন তৈরি হয়ে যাবে ভগবতের ভগবত কৃপায়। সকাল সন্ধ্যা যদি আমরা এগুলো অভ্যাস করি, ছোটরা বড়দের প্রণাম করবে, ভগবানের নাম উপাসনা প্রার্থনা করার পরে ওখান থেকে উঠে ছোটরা বড়দের প্রণাম করে পড়তে বসবে, তাহলে কি হবে? বড়দের আশীর্বাদ সতত স্রোতে ছোটদের উপরে বর্ষিত হবে, ছোটরা পরম স্নেহে লালিত পালিত হবে। সেই সেই সব সংসারে কখনো অমঙ্গল মানে প্রবেশ করতে পারে না। আর এইসব ধর্মান্তরণ হওয়া, ছোটরা বড়দেরকে অসম্মান করা, এগুলো ভাবাই যায় না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।